অর্থাৎ এই মাত্র যেমনটা খবর পেলাম, ভিপি নূরকে কিন্তু একটু আগে আপনারা যেই অ্যাম্বুলেন্স দেখলেন সেই অ্যাম্বুলেন্সে করে ঢাকা মেডিকেল কলেজে কিন্তু ট্রান্সফার করা হয়েছে। অর্থাৎ ভিপি নূরের অবস্থা কিন্তু আশঙ্কাজনক এবং ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতাল, এই ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতালের জরুরি বিভাগে কিন্তু ভিপি নূরকে নেওয়া হয়েছিল এবং সেই ভিপি নূরকে কিন্তু ইসলামী ব্যাংক হাসপাতালে রাখা হয়নি। তার অবস্থা এতটাই গুরুতর এবং আশঙ্কাজনক, তাকে কিন্তু ঢাকা মেডিকেল কলেজে ট্রান্সফার করা হয়েছে। আমরা দেখছি গণ অধিকার পরিষদের যিনি আহ্বায়ক, অর্থাৎ ছাত্র অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদের একটি অঙ্গ সংগঠন ছাত্র অধিকার পরিষদ, সেই ছাত্র অধিকার পরিষদের যে যোগ্য আহ্বায়ক তাকেও কিন্তু ঢাকা মেডিকেলে ট্রান্সফার করা হয়েছে। এবং ভিপি নূর, তাকে আপনারা দেখলেন দ্য নিউজের ক্যামেরায়, যে অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্সটি বের হলো এই ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতাল থেকে, সেই ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতাল থেকে যে অ্যাম্বুলেন্সটি বের হলো সেই অ্যাম্বুলেন্সে করে কিন্তু তাকে নিয়ে যাওয়া হয়েছে। গণ অধিকারের যেই নেতাকর্মী রয়েছেন তারা কিন্তু ইসলামী ব্যাংক হাসপাতালের জরুরি বিভাগে তারা কিন্তু এসেছিলেন, তাদেরকে নিয়ে আসা হয়েছিল ইসলামী ব্যাংক সেন্ট্রাল হাসপাতালের জরুরি বিভাগে। তবে তারপর এই জরুরি বিভাগ থেকে কিন্তু তাদের জরুরি ভিত্তিতে ট্রান্সফার করা হয়েছে ঢাকা মেডিকেল কলেজে এবং আমরা দেখেছি অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাওয়া হয়েছে নুরুল হক নূরকে, যিনি ভিপি নূর নামে পরিচিত। আপনারা জানেন সন্ধ্যা ছয়টায় কিন্তু জাতীয় পার্টির নেতাকর্মীদের সাথে সংঘর্ষ সংঘর্ষে জড়িত লিপ্ত হয় গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা এবং এরপর দফায় দফায় চলতে থাকে ধাওয়া পাল্টা ধাওয়া সংঘর্ষ এবং এক পর্যায়ে পুলিশ সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে লাঠিচার্জ করে, লাঠিপেটা করে এবং ছত্রভঙ্গ করার জন্য কিন্তু গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির যে নেতাকর্মী রয়েছেন তাদেরকে বিক্ষিপ্ত করার জন্য বা ছত্রভঙ্গ করার জন্য তাদের উপর কিন্তু লাঠি পেটা চালায়।
যদি আপনারা বলেন চব্বিশের অভ্যুত্থান সমন্বয়করা করেছে, আমি বলবো ভিপি নুরুল হক নূর সমন্বয়কদের সমন্বয়ক। অতএব আপনাদের মাথায় রাখতে হবে, আমরা ভাই বোকার স্বর্গে বাস করি না। আর আমি যেটা বলতেছি আপনারা একটু মিলিয়ে দেখবেন, আপনারা একটু মিলিয়ে দেখবেন, এই চব্বিশের অভ্যুত্থানের শুরু কিন্তু দুই হাজার আঠারো সালে। এই আঠারোর কোটা আন্দোলন ছেড়ে ওই আন্দোলনের সামনের সারির যোদ্ধা ছিল নূর, রাশেদ, মামুনুল হক, মামুন সহ এরা, ঠিক কিনা বন্ধুগণ? স্পষ্টভাবে আপনাদের বলতে চাই, স্পষ্টভাবে বলতে চাই যে জাতীয় পার্টির যে কার্যালয় আর হলো গণ অধিকারের যে কার্যালয়, এটার মাঝে অনেক বড় একটা গ্যাপ আছে। এই গ্যাপ আমাদের নেতাকর্মী ওইখানে ছিল, ওইখানে ছিল যখন নূর ভাই নির্দেশনা দিয়েছে, আগে থেকে নূর ভাই বলেছে, কিন্তু বারবার যখন ভাই দেয়ালে যখন পিঠ থেকে যায় তখন কিন্তু I don't care, I don't care, we don't care, যখন দেয়ালে পিঠ থেকে যাবে তখন কিন্তু আমরা কিন্তু ভাই সামনে আগাইতেই হবে। অতএব আমাদের নেতাকর্মী যখন একমাত্র লিডার নুরুল হক নূর বলেছে, আমরা সব একত্রিত হয়ে গেছি, তার ওই জায়গায় চলে গিয়েছি। কিন্তু আমরা খেয়াল করলাম পুলিশ, সেনাবাহিনী সহ তাদের পিছনে অধিক থেকে অধিক অপশক্তি ছিল। এরা একদম ডিরেক্টলি আদুভাই সাধুভাই তো দূরের কথা, আমাদের দলের প্রধানের প্রতি আক্রমণ করেছে। আপনারা চিন্তা করেন, এটা পরিকল্পিত আক্রমণ।
আচ্ছা, গত কিছুদিন ধরে ভিপি নূরকে নিয়ে কিন্তু আমরা দেখছিলাম বেশ একটা টপিক নিয়ে আলোচনা চলছে। যদি একবারে খোলাসা করেই বলি, তৌহিদ আফ্রিদি, এই বিষয়গুলো আজকে কোনো প্রমাণ পেয়েছে?
এই বিষয়ে না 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 এই বিষয়ে বলি, আপনারা জানেন আপনারা জানেন নুরুল হক নূর ভাই, নুরুল হক নুরুল হক নূর ভাই এমন একজন ব্যক্তি যে দীর্ঘ সাত বছরও যদি তার রাজনৈতিক ক্যারিয়ার বলি, এই সাত সাত বছরও এমন কোন পুত বিভিন্ন স্থান থেকে তাকে প্রমাণ করতে পারে না যে সে অস্বয়ং সম্পূর্ণ।
মানে উনি তো নোন আসলে, সবাই চেনে।
অতএব গলা ক্লিয়ার।